বন্ধুরা, রাজধানী মার্কেট থেকে আমি আপনাদের মাঝে সরাসরি হাজির হয়ে গেছি কানা মজনু ফ্রম nfu TV। আমরা এখন মায়ের দোয়া ক্রিকেট টিম বনাম পাকিস্তানের টান টান উত্তেজনায় খেলা উপভোগ করতেছি। আর তার ভিতরেই আমাদের মাঝে হাজির হয়ে গেছে মুরব্বী কাকা কাউয়া কাদের।
এর ভিতর কোন চুদির ভাই শালা যেন কাওয়া কাদের বিচিতে দিল টুক্কা, আর এই সেই টুক্কা খেয়ে সে কোনোভাবেই মেনে নিতে পারতেছে না যে এত জনগণের ভিতর তার আত্মসম্মানে আঘাত। সে পাও দাপিয়ে দেখুন তার অনুভূতিটা কিন্তু সে তাই বলতিছে।
আর এদিকেই বন্ধুরা প্রায় হাউট। এই বন্ধুরা, এদিকে মায়ের দোয়া ক্রিকেট টিম উইকেট পাওয়ায় দর্শকদের মাঝে টান টান উত্তেজনা বিরাজ করছে। আর এই টান টান উত্তেজনায় খুশির ঠেলায় ভাটি আমার লুঙ্গি কান্ধে বাঁধায় নাচতেছে। আর এদিকে দর্শক খুব দাপাদাপি করতেছে, কুত্তর মতোই ভাটি ঠিক দাপান্ডা দেছে।
ধরিছে আজকে, হ্যাঁ নীরব নীরব আজকে কিন্তু ধরিছে খেলায়। ৭১-এর চেতনা আবার দেখা দি।
তবে বন্ধুরা, আপনারা যে যাই বলেন, মায়ের দোয়া ক্রিকেট টিম কিন্তু দেখিয়ে দিছে তারা শুধু খাটে নয়, মাঠেও খুব সুন্দর খেলতে পারে। টান টান উত্তেজনায় চলছে খেলা, চলুক। তবে বন্ধুরা, মায়ের দোয়া ক্রিকেট টিম কিন্তু তাদের ঐতিহ্য জনগণের মাঝে তুলে ধরছে। 1 ওভার 3 বলে 1 রান 1 উইকেট। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারছেন 1 ওভার 4 বলে 3 রান 1 উইকেট। কেন তাদের বলা হবে না যে হ্যান্ডেল মারতে মারতে তাদের শক্তি শেষ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই বন্ধুরা, ছক্কা।
বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম ছয় মারছে, ছয় মারছে।
আরে কি ডাক কইছে মায়ের দোয়া ক্রিকেট টিম, এ তো বাংলার সব তরুণ পুরো বাঘের মতো কোপ দিয়ে জেগে উঠেছে পরসে লাফাইয়ে। বন্ধুরা অবশেষে কিন্তু ছয় মেরে দিছে। কিডা কইছে মায়ের দোয়া ক্রিকেট টিম, তাকে যে হ্যান্ডেল মারতে মারতে শক্তি থাকে না, এ কথা কলি এ কথা মানে নেওয়া সম্ভব না। তার বাস্তব প্রমাণ কত 25 82 মিটারে ছয় মারছে বন্ধুরা। এরপরও আপনারা কিভাবে বলেন যে তারা হ্যান্ডেল মারতে মারতে শেষ? দেখুন কি বেগে ছয়টা মারছে।
বন্ধুরা, গাল অনেক মারছি, আর মারতে চাচ্ছি নে। আপনারাও দেখতে থাকুন, আমরাও দেখতে থাকি এশিয়া কাপ, বিনোদন নিতে থাকি, খেলা উপভোগ করতে থাকি। তবে বাংলাদেশের জন্য শুভকামনা, সামনের দিক এগিয়ে যাও বাংলার দামাল ছেলেরা, এই প্রত্যাশা রেখে আমি এখন বিদায় নিচ্ছি। কানা মজনু, nfu TV।